আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে ছোট্ট করে কয়েকটি কথা বলবো। আমি আজকে বলবো যে একটা গজল খুব ভাইরাল, যে গজলটা অনেকজন গান বলছে। আমি কিন্তু গানও বলছি না কিংবা গজলও বলতে যাচ্ছি না, ঠিক আছে? তবে আমি পরামর্শ চাইবো, জানতে চাইবো আপনাদের কাছ থেকে। সেই গজলটা হচ্ছে, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, হায় রে মা জননী। এই যে গজলটা আপনারা হয়তো অনেকজন শুনেছেন, বেশিরভাগ মানুষ হয়তো শুনেছে। এটা আমি গজলও বলছি না কিংবা গানও বলছি না, ঠিক আছে? মানে এটা আপনাদের কাছে আমি জানতে চাইছি, যারা হয়তো বলছেন যে এটা গান, ঠিক আছে? তো আমি বলবো, পরামর্শ চাইবো, জানতে চাইবো আপনাদের কাছ থেকে যে এটা কিভাবে গান হতে পারে। এখানে কথাগুলি আছে এরকম যে মা গো তোমার মতো লয় না কেউ, মানে মা তোমার মতো আর কেউ নাই, এরকমটা হবে নাকি? তো এরকম কথা এখানে সুন্দর কথা, তাহলে এর ভিতরে কোনো গান নাই। তারপরে কি বলছে যে আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, মায়ের মতন মানে কেউ আঁচল দিয়ে মুখ চোখের পানি মুছে না। মানে এখানে দু একটি বললাম, প্রথমে যে দুটি লাইন, এর ভিতরে কিন্তু আমি গান দেখতে পেলাম না, আপনারা দেখতে পাচ্ছেন তো বলেন। তারপরে কি বলছে যে চইলা গেলা কোন অজানাই আমায় নিলা না, মানে কোথায় তুমি চলে গেলা মা যে আমাকে সাথে নিলা না, এরকম কথা। তার মানে এখানেও সুন্দর কথা আছে। আমি একটাই কথা বলবো যে আমি এই গজলটা পুরোপুরি শুনেছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে এর ভিতরে কোনো খারাপ বাক্য, খারাপ কোনো কথা আছে, এরকমই আমি একটাও বুঝতে পারিনি, কিংবা এর ভিতরে শিরিক বেদাত আছে একটাও আমি দেখতে পাইনি, ঠিক আছে? আমি যতটুকু না জানছি। তবে আমি তারপরে বলছি না যে এটা মানে গজল আর গান, এটা আমি কোনোটাই বলছি না। তবে আমি আপনাদের কাছে পরামর্শ জানছি চাইছি জানতে চাইছি, আপনারা বলেন যে এই গজলটার ভিতরে কোনটা শব্দ শিরিক বেদাত কিংবা না জায়েজ বলা যাবে না, এটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। অবশ্যই আমি জানতে পারবো যে এটা গজল কি কি গান।
আমার সবচাইতে পুরোপুরি ভরসা হচ্ছে যে এটা এটার ভিতরে যেহেতু কোনো শিরিক বেদাত নাই, এটার ভিতরে কোনো মানে নাজায়েজ কথা নাই, তার মানে এটা বলা যাবে। এবার অনেকজন বলছেন এটা হচ্ছে গানের সুর। দেখেন, যে কোনো জিনিস একটা যদি বলতে যাওয়া হয়, কিছু জিনিস আমি শুনে মুখস্থ করলাম, এটা যখন আমি বলতে যাব তখন তার একটু সুর আস আসছে, মানে অটোমেটিক আসছে। যেমন উর্দু বক্তব্য আমি অনেকজনের শুনেছি, তো বেশিরভাগ আমি দেখছি যে টান চলে আসছে আমাদের ওই ইউপির জনাব মৌলানা জার্জেস আনসারি, তিনার মতো একটু সুর চলে আসছে। এবং কি বাংলা আমি অনেকজন বক্তব্য শুনেছি অনেকজনের, তো মানে যে কোনো মৌলানার সুরওয়ালা বক্তা আমি শুনেছি, তো কারো না কারো মানে সুর অটোমেটিক আধা একটু একটু চলে আসে, ঠিক আছে। আমারই কথা বলছি, আমি যখন কোনো জায়গায় মানে সুর করে বক্তব্য যেগুলি আছে, এই বক্তব্যগুলোর ভিতরে আমি কমেন্টে দেখতে পাই কিংবা কেউ আমাকে ফোন করে বলে যে ভাই নূর মোহাম্মদের নূর মোহাম্মদ খাতিরের খুব নকল করছো। তারপরে বলে কেউ বলে বদরুদ্দোজা নদভীর তো খুব নকল করতে পারছো, সুর তো এরকম। কেউ বলে আব্দুর রহমান দেলোয়ার হোসেন। এভাবে আমি কত আর বক্তার নাম বলবো। এভাবে করে যারা সুর করে তাদের মতো আমাকে অনেকজন ফোন করে বলে কিংবা কমেন্টেও বলে। তো আমি বলি ভাই দেখো, আমি নূর মোহাম্মদেরও নকল করতে যাই না, বাদরুদ্দোজারও খাস করে নকল করি না, খাস করে আব্দুর রহমান দেলোয়ার হোসেন তিনারও নকল করি না, তবে একটু করে চলে আসে হয়তো, শুনে লাগে এরকম। তাই আমি বলবো ভাই বন্ধুগণ, আপনাদের কাছে আমি অপেক্ষা করব যে এটা আপনারা বলেন কে কতটুকু ভাবছেন যে এই গজলটার ভিতরে মানে গান এটা কিংবা কি, এটা অবশ্যই আপনারা বলেন। জি অবশ্যই এটা আপনাদের কাছে জানার জন্য আমি এই ভিডিওটা আপনাদের কাছে হ্যাঁ দেওয়ার চেষ্টা করলাম, বানালাম। তাই অবশ্যই আপনারা অতি তাড়াতাড়ি কমেন্ট করেন আর ভিডিওটা অবশ্যই অতি তাড়াতাড়ি করে শেয়ার করেন, সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে করে আমি অতি তাড়াতাড়ি জানতে পারি, সকলের কাছে জানতে পারি। এটাই আমি অবশ্যই আপনাদের কাছে বলবো। তাই আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যাতে করে আপনাদেরকে সুস্থ শরীর বাঁচিয়ে রাখে এবং কি আল্লাহর নিয়ম কানুন আইনকে মানার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।